আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হামাস এবং হিজবুল্লাহর যোদ্ধাদের হামলায় নাস্তনবুদ দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর খেল খতম, আর রক্ষা নেই বেজম্মা নেতানিয়াহুর। খোদ দখলদার ইহুদিবাদী ইসরায়েলেরই ইহুদিরা তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে, তাকে খতম করার আগ পর্যন্ত যেন তারা থামবে না। এইবার বিক্ষোভের চতুর্থ রাতে নেতানিয়াহুকে বিশ্বাসঘাতক বললেন বন্দীদের পরিবার। এরপর জানিয়ে দেব, নৌঘাটির পর এবার ইসরায়েলি বিমান ঘাঁটি উড়িয়ে দিচ্ছে ড্রোন হামলা দিয়ে। ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা করে হামাস এবং লেবাননের যোদ্ধারা ইসরায়েলের বিমান ঘাঁটি গুড়িয়ে দিচ্ছে। এদিকে জাতিসংঘ বিশ্বব্যাংকের প্রতিবেদন উঠে এলো গাজার ভয়াবহ ক্ষয়ক্ষতির চিত্র। এরপর জানাবো ২৫ বছরের মধ্যে এত ভয়াবহ ভূমিকম্প দেখেনি তাইওয়ান। আরও জানাবো যুক্তরাষ্ট্রে মুসলিম বিদ্বেষ বৃদ্ধির রেকর্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব ক্ষিপ্ত ইরান, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। এইবার ইসরায়েলি হামলায় নিহত ইরানি কমান্ডার সম্পর্কে যা জানা গেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেজম্মা নেতানিয়াহু, যিনি আমেরিকার মদতপুষ্ট হয়ে ফিলিস্তিনি মুসলিমদের নির্যাতন করত, আর এই ফিলিস্তিন মুসলিমদের স্বাধীন করার জন্য স্বাধীনতাকামী হামাস এবং লেবাননের যোদ্ধারা ইসরায়েলের কলিজায় হামলা চালিয়ে যুদ্ধ শুরু করে, যে যুদ্ধ এখনো চলমান। তবে এই যুদ্ধে পরাজয়ের দ্বার প্রান্তে রয়েছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ঘিরে ফেলছে তার দেশেরই জনগণ। একের পর এক ইসরায়েলি সেনা ধরে ধরে জবাই করছে হামাস। এটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ইসরায়েলের পরিবার। তাই তো ইসরায়েলের পরিবার এই যুদ্ধবিরতি থামানোর জন্য জোর চাপ দিচ্ছে বেজম্মা নেতানিয়াহুকে। ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রে পরিণত হবে এবং ধ্বংসস্তূপে পরিণত হবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। সেই সাথে ইসরায়েলের নৌঘাঁটি বিমান ঘাঁটি গুড়িয়ে দিচ্ছে ইরান, হিজবুল্লাহ এবং হামাসের যোদ্ধারা। যেহেতু এই যুদ্ধে ইসরায়েল সরাসরি এখন যুক্ত হচ্ছে, খুব দ্রুতই ধ্বংসের মুখে রয়েছে ইসরায়েল। আর মার্কিন যুক্তরাষ্ট্র জীবন বাঁচাতে ইসরায়েলের সমর্থন ছেড়ে পালিয়ে যাচ্ছে, পশ্চিমারাও পালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দিতে তোড়জোড় শুরু করেছে পশ্চিমারা। জাতিসংঘ থেকেও ফিলিস্তিনকে স্বাধীনতার স্বীকৃতি দিবে ইনশাআল্লাহ। এতে আপনি কি আনন্দিত? তাহলে এই ভিডিওটিতে আপনার মতামত লিখে জানান।
বিক্ষোভের চতুর্থ রাতে নেতানিয়াহুকে বিশ্বাসঘাতক বলল বন্দীদের পরিবার। হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের পরিবার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে। বিক্ষোভের চতুর্থ রাতে নেতানিয়াহুকে তারা বিশ্বাসঘাতক বলে মন্তব্য করেছেন। আরব নিউজ জানিয়েছে, ইসরায়েলের পার্লামেন্টের সামনে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। বন্দীদের পরিবার এবং সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক 7 অক্টোবর বিপর্যয়ের জন্য নেতানিয়াহুকে দায়ী করেছেন। এর ভিত্তিতে তারা নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন। বিক্ষোভকারীদের একজন আইনব জাঙ্গাওকার, তার ছেলে মাতান এখনও হামাসের হাতে বন্দী। তিনি বলেন, আপনি হলেন ফেরাউনের মতো, আপনি আমার প্রথম সন্তানের হন্তারক। আপনার আমলেই 240 ইসরায়েলি অপহৃত হয়েছে, এটিই আপনার দোষ। তিনি আরো বলেন, আপনি 7 অক্টোবর সম্ভাব্য সব উপায়ে ব্যর্থ হয়েছেন। এখন আপনি বন্দি বিনিময় চুক্তির সবচেয়ে বড় বাধা। বন্দীদের পরিবার নেতানিয়াহুর উপর ক্ষিপ্ত। তারা বলে যে বন্দীদের মুক্তির জন্য নেতানিয়াহু কার্যত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বন্দীদের পরিবার নিজেদেরকে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সাথে জোটবদ্ধ করেছে। নৌঘাটির পর এবার ইসরায়েলি বিমানবন্দরের কাছে ড্রোন হামলা। ইসরায়েলের ইলাতে নৌঘাটির পর এবার দেশটির জর্ডান সীমান্তবর্তী একটি বিমানবন্দরের কাছে বিস্ফোরক বোঝাই ড্রোন বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলের র্যামন বিমানবন্দরের কাছে মঙ্গলবার ড্রোন হামলাটি হয়। বিমানবন্দর থেকে প্রায় 200 মিটার দূরে জর্ডানের অভ্যন্তরে খোলা জায়গায় ড্রোন বিধ্বস্ত হয়। ইসরায়েলের সামরিক বাহিনী এবং কর্তৃপক্ষ মঙ্গলবার এ তথ্য জানায়। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, সন্দেহজনক আকাশযানকে ড্রোন মনে করা হচ্ছে। এটি ইসরায়েলের ইলাত শহরে দক্ষিণ পূর্ব দিকের বাইরে বিধ্বস্ত হয়েছে। ইলাত মিউনিসিপ্যালের মুখপাত্র জানান, ড্রোনটি ইসরায়েল জর্ডান সীমান্ত থেকে 200 মিটার দূরে বিমানবন্দরটির ঠিক উত্তর দিকে ভূপাতিত হয়েছে। র্যামন বিমানবন্দরটি ইসরায়েলের সর্বদক্ষিণের নগরী ইলাত থেকে 18 কিলোমিটার অর্থাৎ 11 মাইল দূরে অবস্থিত। ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্সের ইরাক থেকে কয়েক দফা ইসরায়েলে হামলা চালানোর প্রেক্ষাপটে এই ঘটনাটি ঘটল। এর আগে সোমবার ইরাকি যোদ্ধারা ইলাতে ইসরায়েলের নৌঘাঁটিতে ব্যাপক হামলা চালিয়েছিল। এতে ঘাঁটির হ্যাঙ্গারে ক্ষতিগ্রস্ত হয়। সূত্র টাইমস অফ ইসরায়েল। জাতিসংঘ বিশ্বব্যাংকের প্রতিবেদন, উঠে এলো গাজার ভয়াবহ ক্ষয়ক্ষতির চিত্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় টানা 6 মাস ধরে ধ্বংসযজ্ঞ চালিয়ে আসছে ইসরায়েল। তাদের হামলার প্রধান টার্গেটে পরিণত হয়েছে ছোট্ট এই উপত্যকার বিভিন্ন স্থাপনা। ফলে শুরু থেকেই গাজার বিভিন্ন জরুরি স্থাপনা মাটির সঙ্গে মিশিয়ে দিতে থাকে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি এই ধ্বংসযজ্ঞ এতই ভয়াবহ ছিল, যুদ্ধের মাত্র 4 মাসে প্রায় 18.5 বিলিয়ন বা 1850 কোটি ডলারের অবকাঠামো হারিয়েছে ফিলিস্তিনিরা। খবর আল জাজিরার। মঙ্গলবার জাতিসংঘ ও বিশ্ব ব্যাংকের প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদন বলছে, ইসরায়েলি হামলায় গাজায় 4 মাসে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা 2022 সালে অধিকৃত পশ্চিম তীর ও গাজার সম্মিলিত জিডিপির 97% সমান। জাতিসংঘ ও বিশ্ব ব্যাংকের প্রকাশিত অন্তর্বর্তীকালীন ক্ষয়ক্ষতি মূল্যায়ন প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ধ্বংসের মাত্রা নজিরবিহীন। অব্যাহত যুদ্ধে গাজার সব বাড়ির প্রায় 62% বা 2,90,820 ঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। যুদ্ধে গাজায় মোট ক্ষয়ক্ষতির 72% আবাসন খাতে হয়েছে। অর্থের মূল্যে এই ক্ষতির পরিমাণ 13.3 বিলিয়ন মার্কিন ডলার। পানি, স্বাস্থ্য ও শিক্ষার মতো সরকারি খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ 19%, বাণিজ্য ও শিল্প সম্পর্কিত ভবনে 9%, জ্বালানি, পানি ও পৌর খাতে 800 মিলিয়ন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছে। পানি ও স্যানিটেশন ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। 25 বছরের মধ্যে এত ভয়াবহ ভূমিকম্প দেখেনি তাইওয়ান। তাইওয়ানে 7.4 মাত্রায় শক্তিশালী একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। এটি দ্বীপ অঞ্চলটির 25 বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প। এর মধ্যে এ ঘটনায় 4 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, 25 জনের বেশি মানুষ আহত হয়েছে। তাইওয়ান ছাড়াও জাপান ও ফিলিপিন্সে সুনামির সতর্কতা জারি করা হয়েছে, খবর রয়টার্সের। বুধবার স্থানীয় সময় সকাল 8টার দিকে তাইওয়ানের পূর্ব উপকূলে এই ভূমিকম্প আঘাত হানে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS এর তথ্য অনুযায়ী আজকে এই ভূমিকম্পের কেন্দ্রস্থল তাইওয়ানের হুয়ালিয়েন শহরের 18 কিলোমিটার দক্ষিণে, ভূপৃষ্ঠের 34.8 কিলোমিটার গভীরে এর উৎপত্তি বলে জানানো হয়। তবে তাইওয়ানের সেন্ট্রাল ওয়েদার অ্যাডমিনিস্ট্রেশন বলছে এই ভূমিকম্পটির গভীরতা ছিল 15.5 কিলোমিটার। তাইওয়ান সরকার জানিয়েছে, পূর্ব অঞ্চলের পাহাড়ি ও স্বল্প জনবসতিপূর্ণ হুলিয়েন কাউন্টিতে 4 জন মানুষ মারা গেছে, 50 জনের বেশি মানুষ আহত হয়েছে। এছাড়া কমপক্ষে 26টি ভবন ধসে পড়েছে। এদের মধ্যে অর্ধেকের বেশি হুলিয়ানের অবস্থিত। প্রায় 20 জন মানুষ আটকা পড়েছে, তাদের উদ্ধার কার্যক্রম চলছে। যুক্তরাষ্ট্রে মুসলিম বিদ্বেষ বৃদ্ধি রেকর্ড। যুক্তরাষ্ট্রে গত বছর মুসলিম ও ফিলিস্তিনিদের বিরুদ্ধে বৈষম্য ও আক্রমণ রেকর্ড মাত্রায় বেড়েছে। এর পেছনে ছিল ইসলাম ভীতি ও বছরের শেষ দিকে গাজায় ইসরায়েলি আগ্রাসন ঘিরে সৃষ্ট পক্ষপাত। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রে কাজ করা পরামর্শক প্রতিষ্ঠান Council on American Islamic Relations মঙ্গলবার এ তথ্য প্রকাশ করেছে। CAIR 3 দশক আগে থেকে যুক্তরাষ্ট্রে মুসলিম বিদ্বেষ নিয়ে তথ্য সংরক্ষণ করতে শুরু করে। তাদের তথ্য অনুযায়ী গত বছর যুক্তরাষ্ট্রে ৮,০৬১টি মুসলিম বিদ্বেষী ঘটনার অভিযোগ এসেছে, যা তার আগের বছরের তুলনায় 56% বেশি। প্রতিষ্ঠানটি ৩০ বছর ধরে যে তথ্য রেখেছে তার মধ্যে গত বছরই সবচেয়ে বেশি মুসলিম বিদ্বেষের ঘটনা ঘটেছে দেশটিতে। এর মধ্যে গত অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যেই ঘটেছে ৩,৬০০ ঘটনা।
ইসরায়েলি হামলায় নিহত ইরানি কমান্ডার সম্পর্কে যা জানা গেল। ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ইরানের শীর্ষস্থানীয় কমান্ডার। তার নাম মোহাম্মদ রেজা জাহেদি। তিনি ছিলেন আল কুদস বাহিনীর একজন সদস্য। কাসেম সুলাইমানিকে হত্যার পর থেকে ইরানের সবচেয়ে সিনিয়র সামরিক কর্মকর্তাদের একজন তিনি। সূত্র the guardian. আইআরজিসির সেনাদের মধ্যে জেনারেল রেজা জাহেদি হাসান মাহদাবি নামে পরিচিত। তিনি 1979 সালে ইসলামী বিপ্লবের 2 বছর পর আইআরজিসিতে যোগ দেন। ইরাক ইরান যুদ্ধের সময় তিনি প্রথম সরাসরি সেনা নেতৃত্বে আসেন। সে সময় তিনি ছোট একটি ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিলেন। ইরাক ইরান যুদ্ধ শেষ হওয়ার পর রেজা জাহেদিকে পদোন্নতি দিয়ে একটি সেনা প্রশিক্ষণ বিভাগের প্রধান করা হয়। দীর্ঘ সময় পরে 2005 সালে তিনি জেনারেল পদে পদোন্নতি পান এবং দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তাকে আইআরজিসির পদাতিক বাহিনীর প্রধান নিযুক্ত করেন। ধারণা করা হয়, সরকার বিরোধী আন্দোলন দমাতে সেনাদের কিভাবে ব্যবহার করা হবে সেই কৌশল আবিষ্কার করে তাদের প্রশিক্ষণ দেন তিনি। এই বাহিনী আইআরজিসির হয়ে দেশের গুপ্তচর তৎপরতা চালায়। পাশাপাশি এটি একটি প্যারামিলিশিয়া বাহিনীতেও নিযুক্ত। জেনারেল রেজা জাহেদি লেবানন ও